বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম হয়ে যেত। বাংলাদেশের মুসলমানদের ঈমান আকীদা নষ্টের জন্য যদি বাংলাদেশের দরবারগুলো যদি না থাকতো, অসংখ্য দরবার বাংলাদেশে আছে, অসংখ্য সংগঠন আছে যারা খিলাফত প্রতিষ্ঠার জন্য বিরাট বড় অন্তরায়। আমাদের বাংলাদেশে খেলাফতের মেজাজের অনেক যুবক আছে, কিন্তু তাদেরকেও ছিনতাই করে নিচ্ছে কিছু কিছু তথাকথিত খেলাফত প্রত্যাশীরা। মানে যারা চাচ্ছিল যে না আমরা ইসলামের খেলাফত চাই, তাদেরকে গোপনে গোপনে কিছু মানুষ হাইজ্যাক করে নিয়েছে। তারা জিহাদের কথা বলে, তারা বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা হওয়ার কথা বলে, তো মৌলিকভাবে তারা ইসলামকে ধ্বংস করে দিতে চায়। তার মধ্যে অন্যতম হল হেজবুত তাওহীদ। দেখবেন তারা খেলাফতের কথা বলে, তারা ইসলাম কায়েমের কথা বলে। ইসলাম কায়েমের প্রত্যাশী যুবকদেরকে তারা নিজেদের সংগঠনে ঢুকিয়ে পুরো আধা মারা করে ফেলে। আজ আমি আপনাদের বাংলাদেশের এই মানচিত্রের ভেতরে ইসলামটা চেনা বড় দায় হয়ে পড়েছে, বড় মুশকিল হয়ে পড়েছে যে আসল ইসলাম কোনটা। এক একজনের কাছে ইসলামের রং এক এক রকম, এক একজনের কাছে ইসলামের ঢং আর এক রকম। আসলে আসল ইসলাম কোনটা? দেখবেন চায়ের দোকানে বসে কিছু মানুষ সারাদিন সমালোচনা করে যে আমরা আসলে যাবো কোন দিকে, এক এক হুজুর এক এক কথা বলে, এখন আমরা আম জনতা আছি মস্ত বড় বিপদে, আসলে আমরা যাবো কোন দিকে? এই প্রশ্ন মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় আছে। আর কিছু কিছু মানুষ আছে যারা ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই রাখে না, তারা ঠিক তাদের এই প্রশ্নে আরো আগুন তুষ দিয়ে আরো আগুন জ্বালিয়ে দেয়। এখন প্রশ্ন হলো, হুজুর আসলে সত্যিকার অর্থে ইসলাম কোনটা, এটা আমাদের জানা দরকার। বিশেষ করে আপনাদের মানিকগঞ্জ জেলার মানুষের বেশি জানা দরকার। কারণ হ্যাঁ সরি মানিকগঞ্জের, এটা ঢাকা জেলা, মানিকগঞ্জ লাগোয়া যে সমস্ত অঞ্চলগুলো, আমার মূল উদ্দেশ্য ছিল মানিকগঞ্জ জেলাকে বোঝানো, কারণ বাংলাদেশে সকল আউল বাউল ফাউল শিল্পীর জন্ম হলো মানিকগঞ্জে, এবং এটার অন্যতম জায়গা একেবারে নবীনগরের পর থেকে নিয়ে আরিচা ঘাট পর্যন্ত। এই টোটাল এই অঞ্চলে যত ভেতরে যাবে, আবু জেহেলের জামানা, জাহিলিয়াতের জামানার অন্ধকার কত খারাপ ছিল তার কিছু নমুনা পাওয়া যায় এই অঞ্চলে আসলে।
এক একজন এক এক পাগল। এখন প্রশ্ন হলো, হুজুর আপনি যে উঠে এদের বিরুদ্ধে বলা শুরু করে দিলেন, আসলে এদের সমস্যা কি? আমি ওদের সমস্যা বোঝানোর জন্য ওদের বই নিয়ে আসছি, চিন্তা করার দরকার নাই। আমার কথা হলো, ইসলাম যদি ওদেরটা হয় আমরা মেনে নেব, ইসলাম যদি ওদের ভণ্ডামি হয় তাহলে আর যাই কিছু বলুক না কেন, ইসলাম নিয়ে ওরা কোনো জায়গায় কথা বলবে ডাইরেক্ট জুতা দিয়ে কেন? কারণ যে ব্যক্তি মুসলিম নয় সে অন্তত ইসলামের কথা বলতে পারে না। যদি বলেন হুজুর এটা কি কথা বললেন আপনি? আচ্ছা বলেন তো, অন্তর্বর্তীকালীন সরকারের একজন ব্যক্তি উপদেষ্টা নন, সে যদি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে অর্থ কেন্দ্রিক কথা বলা শুরু করে দেয়, এটা কেউ অ্যালাউ করবে? কথা বলেন। যদি কোনো ব্যক্তি প্রশাসনের দায়িত্বে না থাকে, সে যদি চেয়ার পেতে বসে যদি পুলিশদেরকে অর্ডার দিতে থাকে, তার কথা মানা যাবে? কেন? সে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের কোন সচিবও না। যদি তাই হয়, অন্তর্বর্তীকালীন সরকারের একজন দায়িত্বশীল না হলে সেই ব্যাপারে নাক গলানো যেমন মস্ত বড় অপরাধ, মুসলিম না হয়ে কাফের হয়ে শিরকের সমস্ত বস্তা খুলে, কুফর আর শিরক আর বেদাতের বস্তা খুলে তারা যদি আবার ইসলামের কথা কয়, জুতা দিয়ে করা দরকার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
যদি বলেন হুজুর আপনি শুরুতেই তাদের ইসলাম থেকে আউট করে দিলেন, হ্যাঁ আমি প্রমাণ সহ দিচ্ছি। প্রথমত একটা ভূমিকা শোনেন যে আসলে হুজুর মানবো কোনটা জানা দরকার আছে না? এখন জবাবটা যদি আমি দেই, তা আমি তো কওমি মাদ্রাসার হুজুর, আলিয়ার লোকেরা আমার কথা বিশ্বাস নাও করতে পারে। আমরা যারা দেওবন্দি চেতনা লালন করি, অন্য মানসিকতার লোকেরা আমার কথা বিশ্বাস নাও করতে পারে। আমরা যারা কোরআন সুন্নাহ ভিত্তিক পীর মাশায়েখকে সাপোর্ট করি, পীর বিরোধী লোকেরা আমাদের কথা বিশ্বাস নাও করতে পারে। সুতরাং জবাবটা আমি নিজের তরফ থেকে দিলে এটা সর্বব্যাপী গ্রহণযোগ্য হবে না, কিন্তু জবাবটা যদি সরাসরি আল্লাহ এবং তার রাসূল দেন যে আসলে মানবেন কাকে মানবেন না কাকে, জবাব যদি আল্লাহ এবং রাসূল দেন তাহলে তো মানতে অসুবিধা থাকার কথা। কারণ আল্লাহ এবং রাসূল শুধু আমার না সবার? বলেন বলেন আমার না সবার? তাহলে আমি দলিল ভিত্তিক একেবারে প্রমাণ সহ আয়াত নাম্বার হাদিস নাম্বার সহ আপনাদের বলবো। যদি আপনাদের পরবর্তীতে এটার সার্চ করতে মনে চাই যে হুজুর সত্য কইল না মিথ্যা কইল, একটু গবেষণা করা দরকার। রেকর্ড করেন, আপনি আয়াতের সাথে মিলিয়েন, হাদিসের নাম্বার সহ বলবো মিলিয়েন। যদি আমার কথা মিথ্যা হয়, আমার কথা আস্থা করে নিক্ষিপ্ত করেন, কিন্তু যদি আমার কথা সরাসরি আল্লাহ এবং রসুলের কথা হয় এবং আল্লাহ এবং রসুলের দেওয়া দিক নির্দেশনাকে যারা ওভারটেক করে ভিন্ন দিকে যারা চলছে, তাদেরটা যদি ইসলাম না হয়, আল্লাহকে ওয়াস্তে তার দিকে দৌড়ায় না, ঈমান বরবাদ হবে, জাহান্নামী হবেন, কুফরের দিকে যাবেন, মুশরিক হবেন। আমরা যাব আল্লাহ এবং রসুলের দিকে। চলেন আল্লাহ এবং রসুলকে জিজ্ঞেস করি, আল্লাহ এত এত হুজুর মানবো কারে, এত এত পীর আল্লাহ মানবো কারে, এত এত ইসলামিক দল আল্লাহ মানবো কারে, এত এত পীর মাশায়েখ মানবো কাকে? আল্লাহ পাক জবাব দিচ্ছেন। প্রথমত বলেন সূরা আলে ইমরান বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। আল্লাহ বলেন মানবে কাকে? আল্লাহ বলছেন মানো আল্লাহকে, ওয়ার রাসূল আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানো নবী মুহাম্মদকে। এই আয়াতের মধ্যে বলা হচ্ছে মানতে হবে দুইজন, দুই সত্তা, আল্লাহ রাসূলুল্লাহ। বলেন কয়টা? এক নাম্বার জবাব দিতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, এটা মাহফিল না মনে করে একটা ক্লাস মনে করেন, তাহলে আশা করি কিছু মাথার মধ্যে নিয়ে যেতে পারবেন। গতানুগতিক মাহফিলের মতো মনে করলে এই বাস এখান থেকে বের হবেন, এক কান দিয়ে শুনেছেন আর এক কান দিয়ে বের হয়ে যাবে, একেবারে মুখস্থ করে বাসায় যেতে হবে ইনশাআল্লাহ। আমি যখন কোনো প্রশ্ন করি সাথে সাথে জবাব দিয়েন, কারণ এটা মাহফিল না, আমরা ক্লাসে বসছি ইনশাআল্লাহ। বলেন আল্লাহ পাকের সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াত থেকে কি বোঝা গেল? মানতে হবে কয় সত্তা? এক নম্বর, দ্বিতীয় নম্বর রাসূলুল্লাহ। এই আয়াত থেকে জানলাম আল্লাহ এবং রাসূল। এবার চলেন কিতাবুত তামহীদ, ইমাম আব্দুল ইবনে বার রাহিমাহুল্লাহর লেখা চব্বিশ নম্বর খণ্ডে তিনশো একত্রিশ নম্বর পৃষ্ঠার হাদিস। রাসূল আরবি আলাইহিস সালাম বলেছেন, দেখো তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে আমি চলে যাচ্ছি, দুটি জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত এই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন, বলেন এক নম্বর। দ্বিতীয় নম্বর ওয়া সুন্নাতা নাবিয়িহি, আল্লাহর নবীর সুন্নাহ, বলেন। তাহলে এই হাদিসে বলছে মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। এখানে ভালো করে মনে রাখা উচিত, নবী আলাইহিস সালাম এই হাদিসের মধ্যে বলেছেন ওয়া সুন্নাতা নবিয়িহি, আল্লাহর নবীর সুন্নাহ মানতে, ওয়া হাদিসা নবিয়িহি বলেন নাই, নবীর হাদিস মানতে হবে এ কথা কিন্তু বলা হয় নাই। বলা হয়েছে নবীর সুন্নাহ মানতে, হাদিস মানার কথা কোথাও নাই। হাদিস মানতে হবে কোনো জায়গায় নাই। আয়াত বলেন, হাদিস বলেন, কোথাও নাই যে নবীর হাদিস মানো। কারণ সব হাদিস উম্মতের জন্য মানা জরুরি নয়, বরঞ্চ প্রেক্ষাপট বিভিন্ন ক্ষেত্রে সব হাদিস মানতে গেলে বেঈমান হওয়ার সম্ভাবনা আছে। যদি বলেন এটা কি কইলেন, নবীর হাদিস মানলে বেঈমান হয়ে যাব? হ্যাঁ, নবী আলাইহিস সালাম এগারোটা বিয়ে করেছেন, একই সাথে তার দশজন স্ত্রী ছিল, এটা হাদিসে আছে না নাই? কথা বলেন। এখন যদি আপনি বলেন যে এই হাদিসটাও আমি মানবো জায়েজ মনে করে, ঈমান থাকবে? তাহলে সব হাদিস মানার কথা নাই। নবীর জন্য বলেছেন ওয়া সুন্নাতা নাবিয়িহি, নবীর সুন্নাহ মানো, হাদিস মানার কথা নাই। তাহলে এই হাদিস থেকে মান বুঝতে পারলাম মানতে হবে কয়টা? এক নম্বর কোরআন, এই হাদিসের কথা। এক নম্বর কোরআন, দ্বিতীয় নম্বর সুন্নাহ। আচ্ছা, আগের আয়াতে বলেছিল মানতে হবে দুই সত্তা, আল্লাহ এবং রাসূলুল্লাহ। এই হাদিসে বলছে মানতে হবে দুইটা, কোরআন এবং সুন্নাহ। সামঞ্জস্যতা কি? আল্লাহকে মানা মানেই কোরআন মানা, কোরআন মানা মানেই আল্লাহকে মানা, নবীর সুন্নাহ মানার মানেই নবীকে মানা। সুতরাং বোঝা গেল আয়াত এবং হাদিস দিয়ে মানতে হবে দুইটা, কোরআন সুন্নাহ। বলেন কি? এবার চলেন জামে তিরমিজি দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। রাসূল আরবি আলাইহিস সালাম বলেছেন, দেখো, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা, বনি ইসরাঈলের দলের মধ্যে, বনি ইসরাঈলদের মধ্যে দল ছিল বাহাত্তরটা। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা, নবী আলাইহিস সালাম বলেছেন আমার উম্মতের দল হবে তিয়াত্তরটা। ভালো করে শুনেন, বনি ইসরাঈলের মধ্যে দল ছিল বাহাত্তরটা, উম্মতে মুহাম্মাদি বিভক্ত হবে তিয়াত্তর দলে। এ কথা তো চোদ্দশো বছর আগের কথা। কথাই কথাই যে বলেন হুজুররা এত দল কেন, হুজুরদের মধ্যে এত বিভক্তি কেন? আরে এত বিভক্তি হবে এটা তো চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ বলে গেছেন আমার উম্মতের দল হবে তিয়াত্তরটা। এজন্যই নবী আলাইহিস সালামের হাদিসটা কত ভয়ঙ্কর তথ্য দিচ্ছে যে এই সমাজের মধ্যে দল হবে তিয়াত্তরটা। কিন্তু নবী আলাইহিস সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিয়াত্তরটা যদি দল হয়, নবী আলাইহিস সালাম বলেন কুল্লুহুম ফিন্নার, এই তিয়াত্তর দলের সবাই জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, তবে শুধুমাত্র একটা দল জান্নাতি। ভাবেন তো কত ভয়ঙ্কর কথা যে তিয়াত্তর প্রকারের মধ্যে বাহাত্তরটাই জাহান্নামী, শুধু একটা দল জান্নাতি, কত ভয়ঙ্কর ব্যাপার। নবী আলাইহিস সালাম বুঝাতে চান অধিকাংশই যাবে জাহান্নামে, শুধু একটা দল জান্নাতি। আশ্চর্যজনক ব্যাপার, শুধু একটা দল জান্নাতি, কত ভয়ঙ্কর তথ্য। এজন্য আমি বলি, এই সমাজের মধ্যে টুপিওয়ালা দেখলেই তারে মুসলমান মনে করা যায় না, বাইশের পাগড়ি মাথায় থাকলেই তারে মুসলমান মনে করা যাবে না, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দাঁড়িয়ে আর মোসলিয়া যারা বসে আছে মুসলমান মনে করা যাবে না। এত বড় ঘন্টা শায়েখ রূপে যারা বসে, কখনো তালেবানের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো হামাসের বিরুদ্ধে ফতোয়া দেয়, কখনো সালাউদ্দিন আইয়ুবীর বিরুদ্ধে ফতোয়া দেয়, এই সমস্ত টুপিওয়ালা পাগড়িওয়ালা আর যাই হোক মুসলমান হতে পারে না। সবাইকে মুসলমান মনে করা যাবে না। নবী আলাইহিস সালামের হাদিস বলছে তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তরটা জাহান্নামী। তার মানে তিয়াত্তর প্রকার পীরের মধ্যে বাহাত্তর প্রকার পীর জাহান্নামী, তিয়াত্তর প্রকার টুপিওয়ালার মধ্যে বাহাত্তর প্রকার টুপিওয়ালা জাহান্নামী, তিয়াত্তর প্রকার মুসলমানের মধ্যে বাহাত্তর প্রকার মুসলমান জাহান্নামী, শুধু একটা দল জান্নাতি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান হুম, তারা কারা? আল্লাহর হাবিব বলেন, খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর নবী বলেন জান্নাতি হলো তারা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা। ভালো করে শুনেন, আমি এবং আমার সাহাবা যেই পথ, যেই মত, যেই মতবাদ, যেই আকীদা, যেই বিশ্বাস, যেই ঈমান, যেই আমল, যেই তাহসিব আর তামাদ্দুনের উপর প্রতিষ্ঠিত, এটাই যারা পালন করবে তারা জান্নাতি, যারা মানবে না তারা জাহান্নামী। তাহলে জান্নাতি দল আমরা পেলাম। আগের আয়াত হাদিস থেকে জেনেছিলাম দুইটা, কোরআন সুন্নাহ। এই হাদিস থেকে জানলাম আরেকটা অতিরিক্ত, সেটা হলো সাহাবা। তাহলে জান্নাতে যাওয়ার পথ মোট কয়টা? বলেন না, বলেন না। আমার ভূমিকা শেষ, এবার আমরা মূল আলোচনায় যাব। আমরা বুঝলাম জান্নাতে যাওয়ার পথ কয়টা? এক নাম্বার কোরআন, সুন্নাহ, সাহাবা। কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আবার জান্নাতে যাওয়ার পথ কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই তিনটা কথা এক আয়াতে আসছে, সূরা নিসা উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলুল আমরের আউয়াল মিসদাক সাহাবা। আল্লাহ বলছেন আল্লাহকে মানো, রাসূলকে মানো, সাহাবায়ে কেরামকে মানো। তাহলে তিন জিনিসটাকে মানার কথা আমি রিজওয়ান রফিকির না আল্লাহ? তাহলে এই তিনটা জিনিস যারা মানবে জান্নাতি, যারা মানবে না জাহান্নামী। আচ্ছা বলেন তো, আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই বিষয়টা। মনে করেন আমি আপনাকে বললাম যে আমি এবং ভাই আগামীকাল সকালবেলা আপনার বাসায় যাব। মনোযোগ দেন, কি বলেছি? আমি এবং ভাই আগামীকাল সকালে আপনার বাসায় যাব। এই বাক্যটা দিয়ে আপনারা বুঝবেন আমরা কয়জন যাব?
আমি বলেছি আমি এবং ভাই, এর এবং শব্দ দিয়ে আগের পরের উভয়কে বোঝায় বাংলাতে। আচ্ছা, আমি যদি বাক্যটা এভাবে বলতাম, আমি অথবা ভাই আগামীকাল আপনার বাসায় যাব, কয়জন? কেন? অথবা শব্দ দিয়ে তাফরিক করা হয়, আলাদা করা হয়, এবং শব্দ দিয়ে উভয়কে জোড়ানো হয়। এটা বাংলা ব্যাকরণ। আরবিতে ঠিক এমন, ওয়াও শব্দ হরফে আতফ, যেটা আসে উভয়কে মিলানোর জন্য। আও শব্দটার অর্থ অথবা, অর্থ আসে আলাদা করার জন্য। দেখেন তো আল্লাহর আয়াত কি বলছে, আল্লাহ বলেন আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলকে মানো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং সাহাবী সাহাবায়ে কেরামকে মানো। এবং শব্দ দিয়ে আল্লাহ বললেন আল্লাহকে মানো এবং রাসূলকে মানো এবং সাহাবায়ে কেরামকে মানো। তাহলে এই আয়াতের এবং শব্দ দিয়ে বোঝানোর দ্বারা কি বুঝলাম? মানতে হবে একটা না তিনটা? কেন? আল্লাহ বুঝিয়েছেন আল্লাহকেও মানো এবং নবীকেও মানো এবং সাহাবায়ে কেরামকেও মানো। তাহলে মানবো একটা না তিনটা? এখন এই সমাজে এসে কেউ যদি বলে আমি আল্লাহকে মানি, রসুল মানি না, সাহাবী মানি না, মুসলমান না বেঈমান? যদি কেউ বলে আল্লাহকেও মানি, রসুলকেও মানি, কিন্তু সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানি না, হক না বাতিল? যদি এই কথা কেউ কয় আল্লাহকেও মানি, রসুল মানি, সাহাবীদের মানি না, ও বাতিল। আবার যদি কেউ বলে রসুল মানি, সাহাবী মানি, আল্লাহকে মানি না, সেও বাতিল। আমাদের বক্তব্য হলো আল্লাহকেও মানবো, রসুলও মানবো, সাহাবায়ে কেরামকেও মানবো। এই তিনটা জিনিসের উপরে যে মাযহাব প্রতিষ্ঠিত হবে সে মাযহাবও মানবো, যে কিয়াস তৈরি হবে সেটাও মানবো। কোরআন সুন্নাহ সাহাবাকে সামনে রেখে যে পীরের খানকা তৈরি হবে আমরা সেই পীরকেও মানবো। কোরআন সুন্নাহ সাহাবাকে নিয়ে যেই বক্তা ওয়াজ করবে সেই বক্তাকেও মানবো। কোরআন সুন্নাহ সাহাবাকে সামনে রেখে যে নেতা দাঁড়াবেন আমি সেই নেতাকেও মানবো। কিন্তু সুস্পষ্ট কথা, কোরআন সুন্নাহ সাহাবাকে বাদ দিয়া আমার ভাই চলতে বললে আমি আমার ভাইকে মানি না। কোরআন সুন্নাহ সাহাবাকে বাদ দিয়া আমার আমার বাবা যদি কথা কয় আমি আমার বাবাকেও মানি না। কোরআন সুন্নাহ সাহাবাকে বাদ দিয়া পীর যদি চলতে বলে পীরকেও মানি না, নেতাকেও মানি না। কোরআন সুন্নাহ সাহাবা বাদ দিয়া রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী চলতে বললে কিচ্ছু মানি না আমরা। এটা হলো।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!